এইসব কাজ করে কি হবি? তুমি বিদেশ যাও।
বিদেশ যাবো, অত টাকা নাই আমার কাছে। বিদেশ যাওয়ার আশা ছিল।
শোনো, বিদেশ যেতে বেশি টাকা লাগে না, আমাদের মাধ্যমে তুমি যদি যাও বেশি টাকা লাগবে না। তুমি কি বাংলাদেশি থেকে পাচ্ছ ছয় হাজার টাকা, ওখানে টাকা পাবা ছয় লাখ মাসে।
ছয় লাখ?
আরে ভাই, ছয় লাখ টাকা বেতন না তো, ছয় লাখ দেড়শো টাকা। আর ছয় লাখ দেড়শো টাকা তো পনেরো দিনের বেতন, এক মাসের বেতন হয়েছে বারো লাখ দেড়শো টাকা।
দেখছো, বারো লাখ দেড়শো টাকা বেতন পাচ্ছ তুমি।
এ ভাই, পনেরো দিনের বেতন যদি ছয় লাখ দেড়শো টাকা, তাহলে মাসিক বেতন তাহলে বারো লাখ তিনশো টাকা।
ও হ্যাঁ, মাসিক বেতন তোমার বারো লাখ তিনশো, কিন্তু এখান থেকে আমরা দেড়শো টাকা আমরা কাটে নিচ্ছি। তুমি এত টাকা পাবা, দেড়শো টাকা আমাকে চা নাস্তা করার জন্য দিয়ে তোমার বাঁচবি।
ওইটা নিয়ে সমস্যা, বারো লাখ টাকা পাইলে
হাও, শোনো, মনে করো বারো লাখ টাকা, এখানেও একটা কথা আছে, এই যে বারো লাখ টাকা পাবা দিনে দুই ঘন্টা কাজ করে মাত্র।
মাত্র দুই ঘন্টা।
হ্যাঁ, তিরিশ দিনে দুই ঘন্টা করে কাজ করে তুমি বারো লাখ টাকা পাচ্ছ।
শোনো, এখানেও কথা আছে, এই দুই ঘন্টা কাজ করে তুমি পাবা তিরিশ মিনিট লাঞ্চ ব্রেক, এই দশ মিনিট ভাত খাওয়ার টাইম, দশ মিনিট রেস্ট নেওয়ার টাইম, আর দশ মিনিট হলো হাগার টাইম।
দেখো, দুই ঘন্টা কাজ করবা প্রতিদিন, তার ভিতর থেকেও এক ঘন্টা ছাড় পাচ্ছ, তাও পাবা বারো লাখ টাকা বেতন মাসে।
আচ্ছা, আমি যদি তাহলে সারাদিনে মাত্র আট ঘন্টা কাজ করি তাহলে কয় লাখ টাকা পাবো?
আটচল্লিশ লাখ টাকা পাবা।
আটচল্লিশ লাখ টাকা পাবো?
হ্যাঁ।
শোনেন ভাই, ওই আটচল্লিশ লাখ টাকার থেকেও কিন্তু মাসে আঙ্গ চা নাস্তা করার লেগে দেড়শো টাকা দেওয়া লাগবে।
মাত্র দেড়শো টাকা যাচ্ছেন আপনারা যদি কন তাহলে আপনাকে আমি এই তিন লাখ টাকা দিয়ে দিই, আমার মাসে পঁয়তাল্লিশ লাখ টাকা লিও।
আরে ভাই, আপনি কিন্তু ভাই মানুষ ভালো ভাই।
না, আমার থেকে ভাই আপনি বেশি ভালো ভাই, আপনার মতো বাংলাদেশে কোনো মানুষ হয় না ভাই।
শোনেন ভাই, আপনি একটা উদার মনের মানুষ, তিন লাখ টাকা মাসে আপনি সেখান থেকেও দিতে চাচ্ছেন আমার। হোক ভাই, আপনি অনেক ভালো মনের মানুষ, অনেক দূর যাইতে পারবেন। শোনেন, আপনাকে আমরা কোন দেশে পাঠাবো আপনি জানেন?
আচ্ছা, না ভাই, এটা তো জানা হয়নি ভাই, কোন দেশে পাঠাবে?
আপনাকে পাঠাবো আমরা ইতালি।
ইটালি তো ভাই শুনলাম, আমি তো শুনছি যাওয়া যায় না।
কে বলছে যাওয়া যায় না? যারা যাওয়া যারা বলছে কথা তারা আসলে দালাল। আমরা দালাল না, আমরা এজেন্ট। আমাদের এজেন্টের মাধ্যমে আপনি যাবেন, আপনি ইতালি চলে যাবেন, বেশি টাকাও লাগবে না আপনার। আপনি যাবেন একদম স্পষ্টভাবে এখান থেকে লিবিয়া পর্যন্ত যাবেন বিমানে, ওখান থেকে মনে করেন বরিশালের ভিআইপি কেবিন লঞ্চ আছে না, লিবিয়া থেকে লঞ্চে করে আপনি ইতালি পৌঁছে যাবেন, কোনো সমস্যা হবে না, আমরা পাঠাবো।
আচ্ছা আচ্ছা, গেতে দিলে কয় টাকা লাগবো?
মানে মানুষের মাধ্যমে যাইতে আপনার বেশি টাকা লাগে। আমরা মনে করেন আমরা এজেন্ট, দালাল না। আপনি ভাবতে পারেন আমরা দালাল, আমরা কিন্তু দালাল না ভাই, আমরা এজেন্ট। এজেন্টের মাধ্যমে আপনি যদি ইতালি যান, আপনার টাকা লাগবে অনলি অন পনেরো লাখ টাকা। পনেরো।
পনেরো।